আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়া থানা পুলিশের তৎপরতায় নিখোঁজ বাচ্চা উদ্ধার। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। আজ শনিবার বাইশ তিন দুই হাজার পঁচিশ গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থানা পুলিশের তৎপরতায় এবং চৌকস অফিসার এসআই মনিরের নেতৃত্বে নিখোঁজ বাচ্চা উদ্ধার হয়েছে। ঘটনাটি ঘটেছে বর্ণি বাসুরিয়া সালামুল্লার ছেলে আলামিন এবং বাগেরহাট জেলার চিতলমারী থানা দিন শৈলাদা গ্রামের নজরুল ইসলামের মেয়ে তাসকিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দেড় বছর সংসার করার পরে তাদের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। দীর্ঘদিন সংসার করার পর আলামিন বিদেশে চলে যান। এরপরে তাসকিয়ার উপরে শ্বশুরবাড়ি থেকে বিভিন্নভাবে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়। এক পর্যায়ে তাসকিয়া তার বাপের বাড়িতে চলে আসে। চলে আসার পর হঠাৎ করেই তার বাচ্চাকে খুঁজে পায় না। পরে টুঙ্গিপাড়া থানায় তাসকিয়া একটি অভিযোগ দায়ের করে। অভিযোগ সূত্রে টুঙ্গিপাড়া থানার চৌকস অফিসার এসআই মনির তার টিম নিয়ে তদন্ত করে বাচ্চাটিকে আজকে তাসকিয়ার শ্বশুরবাড়ি থেকে উদ্ধার করে। পরে টুঙ্গিপাড়া থানার চৌকস অফিসার এসআই মনির বাচ্চাটি তার মা তাসকিয়ার হাতে তুলে দেয় এবং তার শ্বশুরবাড়ির লোকের সাথে কথা বলে তাসকিয়া এবং তার সন্তানকে তার শ্বশুরবাড়ি এবং তার পরিবারকে বুঝিয়ে দেন এবং পরামর্শ দান করে একটি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ এসআই মনিরের প্রশংসা করেন এবং পুলিশের প্রতি এই ঘটনার পর তাদের আস্থা বেড়ে যায়। এ সময় টুঙ্গিপাড়া থানা পুলিশের সাথে গণমাধ্যম কর্মীরাও ছিলেন। এই সময় বাংলাদেশ রিপোর্টার্স ক্লাবের গোপালগঞ্জ জেলার সভাপতি মোহাম্মদ তপু শেখ বিভিন্নভাবে সাহায্য করে উদ্ধার কার্যক্রমে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আপনার ভাইয়ের বউ, তার বাচ্চা, মানে কি আপনার পরিবার, ঠিক আছে? ওইভাবে দেখে রাখেন। আর তোমাকে বলি, তাদের সাথে মানায় চলার চেষ্টা করো। অনেকেই অনেক কুবুদ্ধি, খারাপ বুদ্ধি দেবে, সেটা শোনার দরকার নাই। এটা তোমার স্বামীর ঘর, তোমার বাচ্চা আছে, বাচ্চার ভবিষ্যৎ আছে। সবকিছু মনে যখন যেটা চাবে সেটা করা যাবে না, ঠিক আছে? থাকো, ভালো থেকো। আপনারা কোনো ই করেন না, মানে কোনো জুলুম টুলুম করেন।
বসেন, আপনি আরেকটু আরেকটু শোনেন।